আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির জন্য একটা ইজ্জতের লড়াই হচ্ছে ইশরাককে মেয়র হিসাবে দেখতে বা মেয়র হিসাবে পদে বসানোর লড়াই। বর্তমানে ঢাকা শহর বিভিন্ন জায়গায় যেভাবে বিএনপির নেতাকর্মীরা, ইশরাকের অনুসারীরা ইশরাকের পক্ষ হয়ে আন্দোলন করতেছেন, মিছিল করতেছেন, ইতিমধ্যে দেখতেও পেয়েছি বিভিন্ন জায়গায় কিন্তু তারা রাস্তাঘাট সব কিছু বন্ধ করে দিয়েছেন। হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর থেকে এই বিএনপি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, ডক্টর ইউনূসের কাছে প্রথম একটি দাবি নিয়ে তারা রাজপথে নেমেছেন। কিন্তু এই নিয়ে কিন্তু সরকার আবার NCP নেতারা বিভিন্ন ধরনের পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন। আমি মনে করি এটা কারোর জন্য সুন্দর কিছু বয়ে আনবে না, রাজনৈতিক ক্ষেত্রেও সুন্দরভাবে কিছু বয়ে আনবে না। সরকার বলুন, NCP নেতা বলুন, বিএনপির জন্য বলুন, কোনো কিছুই সুন্দর কিছু বয়ে আনতেছে না, যে প্রেক্ষাপটটা দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন আজকে ইশরাকের অনুসারীরা বা বিএনপির অনুসারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে তারা মুভমেন্ট করেন। আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু প্রস্তুত, 144 ধারা কিন্তু আগে থেকে জারি করা যমুনা বাসভবনের আশেপাশে। তো এদিকে আবার NCP নেতারাও কিন্তু একটা আজকে সমাবেশ করবে বা আন্দোলন করছেন যে NCP নেতারা ইসির যে কার্যালয় রয়েছেন সেখানে তারা ঘিরে দিয়েছেন, ভিতরে ঢোকার জন্য পুলিশের সাথে দস্তাদস্তি হয়েছেন। তারা চাচ্ছেন যে জনগণের মুভমেন্টটা যেন ইশরাকের দিকে থেকে যেন ইসির দিকে চলে যায়, যা তাদের NCPর আন্দোলনের দিকে চলে যায়। তো কিন্তু জনগণের তাকানো বা বিষয়টা হচ্ছে কিন্তু সবচেয়ে আকর্ষণ যে ইশরাককে মেয়র হিসাবে কি সরকার দিয়ে দিবে, ঘোষণা দিয়ে দিবে, নাকি বানচাল করবে। আপনারা দেখুন, যে জায়গায় আদালত ঘোষণা দিয়ে দিয়েছেন, আদালত বৈধতা ঘোষণা দিয়ে দিয়েছেন, ইসি গেজেট প্রকাশ করে দিয়েছেন, সে জায়গায় সরকার এটা নিয়ে তালবাহানা করতেছেন। সরকার মনে হচ্ছে যে ইশরাককে বা NCP যে নেতাকর্মীরা রয়েছেন বা বন্ধুবান্ধব যারা আসিফ মাহমুদ, মাহফুজ তারা রয়েছেন, তারা চাচ্ছে না যে ইশরাককে মেয়র হিসেবে দেখতে। যতটুকু মানে দেখতে পেলাম আর কি, যতটুকু বুঝতে পেলাম, ইশরাককে তারা চাচ্ছে না কোনোভাবেই যে মেয়র হিসেবে দেখতে, যেটা বোঝা যাচ্ছে। তো ইশরাক অনেকে, NCPর নেতারা অনেকে বলতেছেন ইশরাক ভাইকে আমরা চাই না যে এরকমভাবে ইশরাক ভাই মেয়র হিসেবে আসুক বা সুন্দরভাবে ইশরাক মেয়র হিসেবে আসুক, তারা ওইভাবে চায়। আবার স্থানীয় নির্বাচনের বিষয়টা এবার NCP নেতারা বিশেষভাবে তুলে ধরছেন। তা আমি মনে করি, আমি মানে ব্যক্তিগতভাবে রাজনৈতিক বর্তমানে পরিস্থিতিটা, অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে ভালো অবস্থানে যাচ্ছে না। বিএনপিও যা করতেছে, NCP নেতারা বা সরকার, আমি মনে করি ডক্টর ইউনূস সরকার কি বা ডক্টর ইউনূস কি যে উপদেষ্টা বৈঠক বা এগুলো হয়, যে এই রাজনৈতিক পরিস্থিতি, এই বিষয়গুলো, ইস্যুগুলো কি দেখে না, নাকি তিনি দেখিও না দেখার ভান করতেছেন? সরকারের এত অ্যালার্জি কেন যে ইশরাককে মেয়র দিতে, বা এত জলঘোলাই কেন করতেছে?
সেটাই বুঝতেছি না। তাকে যদি দিয়ে দেয় তো সেখানে তো কিছু মানে যায় আসে না আমি মনে করি না। শুধু শুধু বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, জনগণের কিন্তু হয়রানি হচ্ছে, জনগণের জীবনযাপন বা ঢাকা শহরের যে প্রত্যেক দিনে আন্দোলন, মিছিল, সমাবেশ, মানুষ বিরক্ত হয়ে গিয়েছেন। তো সরকারের জন্য কিন্তু সুখবর কিছু বয়ে আনতেছে না। ইতিমধ্যে কিন্তু বিএনপি নেতাকর্মীরা তারা বলছে কঠোর, বড় বড় নেতারাও কিন্তু বলছে কঠোর কর্মসূচির ঘোষণা দিবেন তারা। তো দেখা যাক কি হয়।